কাজের কথা। এক, বাসে বমি হলে সিটে খবরের কাগজ নিয়ে বসলে বমি হয় না। দুই, চুল পড়লে একশো গ্রাম নারকেল তেলে দশ গ্রাম কর্পূর মিশিয়ে গোড়ায় লাগান। তিন, নাক থেকে রক্ত পড়ার সঙ্গে সঙ্গে নাকে দেশি ঘি লাগাতে হবে, সাথে সাথে নাক থেকে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। চার, বাচ্চাদের প্রস্রাব না হলে স্নানের ঘরে গিয়ে কল খুললে জল পড়ার শব্দ শুনে বাচ্চা প্রস্রাব করে দেবে। পাঁচ, উচ্চতা বাড়াতে অশ্বগন্ধা ও মিশ্রির গুঁড়ো সমান পরিমাণে তৈরি করে প্রতিদিন খাবারের পর এক চামচ খান। ছয়, আপনি যদি দিনে দুবার খান তবে আপনার দুইবার টয়লেটে অবশ্যই যাওয়া উচিত, কারণ প্রতিবন্ধকতা রোগের লক্ষণ। সাত, মাথা ব্যথা হলে যে পাশে ব্যথা হচ্ছে সেই দিকের নাকে দুই তিন ফোঁটা সরিষার তেল জোরে জোরে শুকে নিন। আট, ঠান্ডা লাগলে এক চামচ সোহাগা ফুল নিয়ে কুসুম গরম জলে ভিজিয়ে পান করুন, পনেরো মিনিটের মধ্যে ঠান্ডা ঠিক হয়ে যাবে। কোন রোগে কী খাবেন? কিডনি ফেইলিওরের ভয় থাকলে সকালে খালি পেটে সবুজ ধনেপাতার রস পান করুন। পিত্তের সমস্যার ভয় থাকলে প্রতিদিন সকাল সন্ধ্যায় আমলকির রস পান করুন। সর্দি কাশির সম্ভাবনা থাকলে হালকা গরম জলে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে কয়েকদিন নিয়মিত পান করুন। আপনি যদি আপনার দাঁত পড়া থেকে বাঁচতে চান তাহলে ফ্রিজ এবং ওয়াটার কুলারের জল পান করা বন্ধ করুন। ডায়াবেটিস প্রতিরোধে মানসিক চাপমুক্ত থাকুন, ব্যায়াম করুন, রাতে তাড়াতাড়ি ঘুমান, চিনি একেবারেই খাবেন না, খেতে চাইলে গুড় খান। অ্যাসিডিটি এড়াতে চাইলে দুপুরের খাবারের পরে লস্যি পান করুন। ক্যান্সার থেকে বাঁচতে চাইলে প্রতিদিন কারি পাতার রস খেতে থাকুন।